নমস্কার বন্ধুরা, দেবীর সপ্তধূপ নিয়ে আজ আপনাদের বলবো সপ্তধূপ বা সপ্তাঙ্গ ধূপ। দুর্গাপুজোতে অনেকেই দশাঙ্গ ধূপ আদিও প্রস্তুত করতে পারেন না, তো সেক্ষেত্রে সপ্তধূপ, ষড়ঙ্গ ধূপ এবং সপ্তাঙ্গ ধূপ, আগম তত্ত্ববিলাসে এই সপ্তাঙ্গ ধূপ সম্পর্কে বলা হয়েছে। এবং এই সপ্তাঙ্গ ধূপ যদি আপনি প্রস্তুত করেন, এটি দ্বারা আপনি ধূপ নিবেদন করতে পারেন, আপনি ধূপ নৈবেদ্য আদি থেকে সমস্ত কিছুই কিন্তু আপনি এই সপ্তাঙ্গ ধূপ দ্বারা করতে পারেন। এই সপ্তাঙ্গ ধূপের মধ্যে রয়েছে ধুনা, রয়েছে গুগ্গুল, রয়েছে চন্দন। চন্দন কিন্তু দু রকমেরই প্রয়োগ করতে হয়, এবং তার সঙ্গে কর্পূর, অগরু, অগরু কিন্তু কাষ্ঠ, অগরু কিন্তু কোনো অয়েল নয়, এবং ঘৃত এবং মধু, এই সাতটি দ্রব্য হচ্ছে আপনি সপ্তাঙ্গ ধূপ হিসাবে, মায়ের সপ্তাঙ্গ ধূপ হিসাবে মাকে আপনি নিবেদন করতে পারেন। ধূপ সেবা আদির ক্ষেত্রে করতে পারেন, অর্থাৎ ধূপ নিবেদনের ক্ষেত্রে করতে পারেন, ধূপ নৈবেদ্য আদির ক্ষেত্রে করতে পারেন। সমস্ত কিছুতেই এই ধূপ আদি আপনি সামগ্রী দ্বারা যখন ধূপ হোম আদি যদি করেন, তাতেও এই সপ্তাঙ্গ ধূপ দ্বারা আপনি করতে পারেন। তো এই সাতটি ধূপের মধ্যে রয়েছে ধুনা, পীত ধুনা, পীত ধুনা, এটি হচ্ছে পীত ধুনা, যে হলুদ ভালো ধুনাটি সেইটি সবসময় ব্যবহার করতে হবে। তার সঙ্গে গুগ্গুল এবং কর্পূর, অগরু, চন্দন, ঘৃত এবং মধু, এই কয়েকটি হচ্ছে আপনাকে প্রয়োগ করতে হবে। যদি অগরু আপনি কাষ্ঠ আদি না পেয়ে থাকেন, তো সেই ক্ষেত্রে সেখানে আপনি জটামানসী ব্যবহার করতে পারেন, অথবা আপনি সেখানে হচ্ছে যে সর্বৌষধি আছে সেটিও আপনি প্রয়োগ করতে পারেন, অথবা যে দেবদারু কাষ্ঠ সেটিও আপনি কিন্তু প্রয়োগ করতে পারেন। তো এইভাবে কিন্তু সপ্তাঙ্গ ধূপ দ্বারা প্রতিদিন নবরাত্রির যদি আপনি প্রতিদিন, অনেকের ষষ্ঠাদি কল্প থেকে শুরু হয়, কিন্তু চণ্ডীপাঠ আদি তো প্রতিপদা আদি থেকেই শুরু হয়, তো প্রতিপদা আদি থেকেই যদি সপ্তাঙ্গ ধূপ আদি করেন তাহলে কিন্তু খুব ভালো হয়। তো এই সপ্তাঙ্গ ধূপের মধ্যে রয়েছে ধুনা, গুগ্গুল, চন্দন, কর্পূর, অগরু এবং অগরুর বদলে যদি অগরু কাষ্ঠ না পাওয়া যায় সেখানে তেলটি কখনোই ব্যবহার করবেন না, সেখানে আপনি দেবদারু কাষ্ঠ করতে পারেন অথবা সর্বৌষধি আদি বা জটামানসি আদি এগুলি প্রয়োগ করতে পারেন, এবং ঘৃত এবং মধু, এই সাতটি দ্রব্য দ্বারা আপনি হচ্ছে সপ্তাঙ্গ ধূপ দেবীর আপনি করতে পারেন। তো এইভাবে হচ্ছে সপ্তাঙ্গ ধূপ দ্বারা এই দুর্গাপুজোর সময় আপনি মায়ের সেবা পূজা, নৈবেদ্য ভোগ আদি, অর্থাৎ ধূপ নৈবেদ্য ভোগ আদি করতে পারেন, আরাত্রিক আদি করতে পারেন, সমস্ত কিছুই আপনি এই সপ্তাঙ্গ ধূপ দ্বারা করতে পারেন। তো এই ভিডিওতে আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। পরবর্তী আবারও কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে কথা হবে, ততক্ষণের জন্য নমস্কার।